৯ ম্যাচের লড়াইয়ের পর বিশ্বজয়, তবে এর পরেও ভারতীয় দলকে লড়াই করতে হয়েছে প্রকৃতির সাথে ১০০ ঘন্টারও বেশি সময় ধরে। অবশেষে ঘূর্ণিঝড়ে বারবাডোজে আটকা পড়া টিম ইন্ডিয়া বৃহস্পতিবার সকালেই ফিরেছে নিজেদের দেশে। রোহিত শর্মারা দিল্লিতে নেমেই সবার আগে পৌঁছেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বাসভবনে। সেখানে বিশ্বকাপ জয়ীরা আড্ডা দিয়েছেন মোদির সঙ্গে। আর সেই আড্ডাতেই উঠে এসেছে বিশ্বকাপ ফাইনালের বহুল আলোচিত একটা টপিক। কি সেটা? বিশ্বজয়ের পর বারবাডোজের পিচের মাটি খেতে দেখা গিয়েছিল ক্যাপ্টেন রোহিত শর্মাকে। আর ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, আড্ডাতে খোদ প্রধানমন্ত্রী রোহিতের কাছে জানতে চেয়েছেন মাটি খেতে আসলে কেমন লাগে। যদিও উত্তরে রোহিত কি বলেছেন সেটা জানা যায়নি, কারণ মোদির সঙ্গে ক্রিকেটারদের আলাপচারিতার ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হলেও সেখানে কোনো শব্দ ছিল না। ফলে রোহিত কোহলিদের সঙ্গে প্রধানমন্ত্রীর কি কথোপকথন হয়েছে সেটা জানা সম্ভব হয়নি। তবে ভারতীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে জানা যায়, গোটা প্রতিযোগিতায় সেভাবে রান করতে না পারলেও ফাইনালে চমৎকার খেলা কোহলিকে মোদি প্রশ্ন করেন বড় ম্যাচের আগে কী ধরনের চিন্তাভাবনা নিয়ে তিনি মাঠে নামেন। আর আকসার প্যাটেলের কাছে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টারের প্রশ্ন ছিল, ফাইনালের কঠিন সময়ে যখন তাকে উপরের দিকে ব্যাট করানো হয়েছিল তখন তিনি কি ভেবেছিলেন।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ফাইনালে বিশ্বকাপ জিততে একসময় দক্ষিণ আফ্রিকার প্রয়োজন ছিল ৩০ বলে ৩০ রান, আর সেখান থেকে ভারতীয় বোলাররা ম্যাচ বের করে ছিনিয়ে নেয় বিশ্বকাপ। আর ওই সময় বোলিংয়ের সেরা কারিগর জাসপ্রীত বুমরার কাছে মোদির প্রশ্ন, ওইরকম পরিস্থিতিতে বুমরার মাথায় কি ঘুরছিল? বিশ্বকাপের আগে বেশ খারাপ সময় কাটানো হার্দিক পান্ডিয়া আসর জুড়েই ব্যাটে বলে দলের খুঁটি হয়ে দাঁড়িয়েছিলেন, আর তাই অলরাউন্ডারের সার্বিক পারফরমেন্স নিয়ে জানতে চান প্রধানমন্ত্রী মোদি। পাশাপাশি কিভাবে শেষ ওভারে মাথা ঠান্ডা রেখে বল করেছিলেন জানতে চেয়েছেন তাও। শেষ ওভারের প্রথম বলেও ম্যাচের মোড় দক্ষিণ আফ্রিকার দিকে ঘুরে যেতে পারত, তবে প্রায় অসম্ভব এক ক্যাচ ধরে দলের জয় তখনই নিশ্চিত করে দেন সূর্যকুমার যাদব, বনে যান ভারতের ওয়ার্ল্ড কাপ হিরো। ফলে প্রধানমন্ত্রী এবং বাকি সবার সামনেই সেই অতিমানবীয় ক্যাচ ধরার ৭ সেকেন্ডের মুহূর্তের বর্ণনা দিতে হয় সূর্যাকে। মোদির সঙ্গে দেখা করেই দিল্লি ছাড়ে বিশ্বকাপ জয়ীরা, ওঠে মুম্বাইয়ের বিমানে, যেখানে উদযাপনের অপেক্ষায় লাখো মানুষ আর ছাদ খোলা একটা বাস। Parvez Al Hasan, Cricfrenzy.